ভাই, অন্যায় দেখলে কথা না বললে গার ভিতরে মানে জ্বলে, আর নিজের ভিতরে মনে হয় যে খারাপ লাগে। ইন্ডিয়ান আইসিসি বাংলাদেশের টি-20 খেলার শর্ত দিছে তিনটা, যে মুস্তাফিজকে টি-20 দল থেকে বাদ দিতে হবে, বাংলাদেশের জাতীয় পতাকা অথবা গেঞ্জি পরিহিত, টি শার্ট পরিহিত কোনো ব্যক্তি খেলার মাঠ কিংবা বাইরে ঘোরাঘুরি করতে পারবে না, আর বাংলাদেশের নির্বাচনও পিছায় দিতে হবে। এটা আসলে বলে যে ছাগলের মতো কথাবার্তা। এইসব মুস্তাফিজের মতো একটা প্লেয়ার, যার সাথে কারোর কাছে কোনো দ্বন্দ্ব নাই, সেই ব্যক্তিকে, বাংলাদেশের সেরা প্লেয়ারকে আইপিএল থেকে বাদ দিতে হবে। মানে ইন্ডিয়ান আছে ক্রিকেট কাউন্সিল, এটা কি ঘাস খায় না এরা কারোর মানে অধিকার, কারোর ন্যায্য দাবি কিংবা কারোর অধিকারের উপর প্রভাব বিস্তার করতে চায়? এটা নিকৃষ্ট জাতি এটা।